তো হ্যালো গাইস, শুভ দীপাবলির অগ্রিম শুভেচ্ছা সকলকে। আর আজকে আমাদের এখানে আমি যাব যে আমাদের এখানে প্যান্ডেল হয়েছে, কেমন কালী মায়ের মূর্তি করা হয়েছে, কেমন না হয়েছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখতে পাচ্ছ ঘরেও আমি মোমবাতি জ্বালিয়ে, আমার ওয়াইফও নেই, মাও নেই, তো আমি বাড়িতে একা আছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি।
ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে লক্ষ্মী সাজি। ঘর আলোকিত মন উৎসবের শোভালোকে আজ আলোকিত মন উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।